ত্রিপুরার এক কুলাঙ্গারে আমরা বিশ্ব নবীরে নিয়া কয়েকটা কটূক্তি করিয়া মন্তব্য করছে, যে মন্তব্যগুলা দেখিয়া একজন মুসলমান হিসাবে আসলে বরদাস্ত করার মতো নয়। হ্যালো বন্ধুরা, কিতা করতা সবে? আশা করি আপনারা সকল খুব বেশি ভালো আছেন। তো আপনারা দেখতে পাত্রা গত 2-3 দিন থাকি সোশ্যাল মিডিয়ার জরিয়ায় ত্রিপুরার এক কুলাঙ্গার, নাম তার আশিস পাল, হে আমরা বিশ্ব নবীরে নিয়ে কয়েকটা কটূক্তি করিয়া মন্তব্য করছে, যে মন্তব্যগুলা মুখ দিয়া উচ্চারণ করার মতো নাই। তো একজন বিশ্বাসী হিসাবে, একজন মুসলমান হিসাবে যে মন্তব্যগুলা দেখলে যে কোনো মানুষের শরীরের পশম খাড়া হইতে মানে প্রস্তুত। তো এই কুলাঙ্গারটে নিয়া আজকে দেখছি ত্রিপুরার কয়েকজন বাইয়াইতে মানে গিয়া তার বিরুদ্ধে কেস করছেন। তো এই জিনিসটা দেখে খুব বেশি ভালো লাগছে, স্যালুট জ্বালাই এই ত্রিপুরার বাইয়াইন ধরে। আর একজন মুসলমান হিসাবে যার যারই জায়গাটা গিয়া যতটুকু যে পারেন প্রতিবাদ করার দরকার, কারণ আজকে এই আশিস পাল না কিগু ওকে করে কালকু আরোগ্য করতে পারে। এর লাগে আপনার কাছে আমার বিনীত রিকোয়েস্ট, আপনারা যে যার জায়গাটা গিয়া যেরকম পারেন আপনারা প্রতিবাদ করেন। আর এই হালাত বেশি দিন যাইতো নাই, কারণ কেস যেহেতু করা হয়েছে খুব জলদি তারে আইনের আওতায় আনা হইব। আর আপনারা প্রতিবাদ ও কারণে করতা যে এরকম আর যেন কেউ সাহস না করতে পারে। ধন্যবাদ।